এইগুলি খুচরা পাঁচশো টাকা সেল হয়, পাঁচশো ছয়শো টাকা সেল হয়, অর্ধেকটা আর কম পাবে এটা।
পাঁচশো টাকা সেল হয় তাহলে আপনার কাছে অর্ধেক দামে কম পাবে।
এগুলি সোল ফাটা সহকারে গ্যারান্টি আছে।
হুম,
এই যে দেখেন, এই যে সোল ফাটার গ্যারান্টি, একবার কিচ্ছু করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, মার্কেটের তুলনায় মনে করেন অন্য জায়গার থেকে দশ টাকা বিশ টাকা অবশ্যই আমি সেভ দেবো, কম অবশ্যই পাবে।
কম পাবে, মানে অবশ্যই কম পাবে।
কি পাবে না, অবশ্যই পাবে। একটা মানুষ আপনার ইয়া কষ্ট করে আসবে, দেখে আসবে, আমি যদি ওরা সেভ না দিই তাহলে কে দেবে?
এত কষ্ট করে এটা,
বিক্রি করার সময় ঈদের সময় এক হাজার টাকা করে বিক্রি করে।
আর এক হাজার বিক্রি করে লাভ হবে কেমন বলেন তো ভাই?
ওরে ভাই, এক হাজার বিক্রি করতে মনে করেন অর্ধেক অর্ধেক লাভ হবে, অর্ধেকের বেশি লাভ হবে।
অর্ধেক অর্ধেক লাভ হবে। আর চায়না, চায়না সোল, হুম, মানে সব ম্যাটেরিয়াল।
এগুলি দামি লেফার, এটা চাইনা সিস্টেম কি, চাইনা আমাদের দেশে ফিটিং করার চাইনা সোলের। হ্যাঁ, মাল আরো আসবে, সিজনে আরো মাল আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনারা স্ক্রিনশট দেন, ভাইকে ফোন দেন, শুধুমাত্র পাইকারি।
মাল মনে করেন মা,
ভাই কিন্তু বলছে রবিউল ভাই আসলে খুচরা অনেকে ফোন করে ভাই, এটা খুচরা প্রতিষ্ঠান না।
হুম হুম এটা এটা কিন্তু অল লেদার, এটা যা আছে অল লেদার, যা সবচেয়ে হিট এ মাল সবচেয়ে হিট।
হুম, আচ্ছা, এই মালটা, আচ্ছা আচ্ছা,
যে দোকানে এ মালটা আছে হে দুই পয়সা ইনকাম করতে পারবে।
ইয়েস,
এ মাল সবচেয়ে হিট।
হুম হুম, ফাটবে না?
কথা বলছেন না, এটার মধ্যে এক নাম্বার দুই নাম্বার আছে না, ফাটবে না। এটার মধ্যে এক নাম্বার দুই নাম্বার আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমার দোকানের মধ্যে এক নাম্বার জুতাটা পাবে। এটা সম্পূর্ণ চামড়া, এটা সোল পিও সোল, এটা কিছু হবে না।
আর নিচের সোল পিওর সোল।
হ্যাঁ, এটা পিও সোল, কিছু হবে না।
ও আচ্ছা আচ্ছা
এগুলি চামড়া, এটা নতুন কালেকশন হইতেছে, কথা বলছেন না, সেম রেট।
আচ্ছা, ঈদের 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 কালেকশন রাখতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি ঈদের কালেকশন অলরেডি এখন থেকে শুরু হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ টুকটাক শুরু হয়েছে। আমার কালেকশন তো আরো বেশি আসবে। মালটা শুধু আমার ঘরেই আছে, বুঝলেন, আর কারো ঘরে ঢুকে নাই এখনো পর্যন্ত, আমার নিজস্ব করা মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে? এই কত টাকা থেকে শুরু হয়েছে এটা?
এটা ভাই শুরু হয়েছে দুশো টাকা, ইয়া দুশো টাকার থেকে একবারে দুশো চল্লিশ টাকা ইয়া পর্যন্ত আছে, যে পঁচাত্তর টাকা পর্যন্ত আছে, কথা বুঝছেন না?
দুশো চল্লিশ টাকা। ভাই আসলে তো মজবুত ভাই।
হম, এটা চামড়া যা আছে এটা সম্পূর্ণ চামড়া।
হুম, আচ্ছা আচ্ছা,
অনেকে ফোমের বেচে, কিন্তু আমার মালটা সম্পূর্ণ চামড়া নাই।
পুরো রাউন্ড সেলাই করা।
চমৎকার। এগুলো তো ভাই এক বছরে কিছু হবে না।
না, সম্পূর্ণ
চমৎকার।
এই যে এই মালটা বর্তমানে, এই মালটা মনে করেন মোটামুটি প্রচুর হিট, বন্দা বাজারে মনে করেন ভালো হিটে মাল চলতেছে এটা, কথা বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
চামড়া, এগুলো কিন্তু চামড়া, যা আছে সম্পূর্ণ চামড়া।
আচ্ছা আচ্ছা
এটা সুন্দর বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আমার এখান থেকে মনে করেন এই পাঁচশো পঞ্চাশের থেকে শুরু, পাঁচশো পঞ্চাশের থেকে শুরু, এটা কিন্তু পিউসুলের মাল, কথা বলছেন না?
পাঁচশো পঞ্চাশ টাকা শুরু। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, নষ্ট হবে না।
পাঁচশো পঞ্চাশ থেকে শুরু এই মাল। না না, এটা দুই বছর কিছু হবে না,
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি একটা পাবেন মাস্টার আর একটা পাবেন চকলেট, এই যে দুই কালার।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। শুধু খালি একটা এই ধরনের জুতা নিয়ে কিন্তু অনলাইনে ব্যবসা করা যায়। পাঁচ হাজার টাকা পুঁজি হলে ভাইদের কাছ থেকে ছয় জোড়া নিতে পারবো সর্বনিম্ন। ছয় জোড়া নিয়ে আপনি অনলাইনে বুশ করলে এগুলো সব চামড়া।
আছে সব চামড়া।
এগুলো তো ভাই এক দুই বছরে কিছুই হবে না।
জি না, এগুলো সব হলো গিয়েছে আপনি সেলাই করা।
এগুলো সব সর্বনিম্ন হবে ছয় জোড়া না ভাই?
হ্যাঁ, আপনি যদি কম নেন আপনার খরচটা বেশি পড়লো। এটাই।
কুরিয়ারে দিতে পারবেন কন্ডিশনে।
কালকে একজন আমার চার ডজন মাল নিছে, পাংশা, ছোট্ট একটা কার্টন করে পাংশা মাল নিছে, চার ডজন মাল নিছে, পছন্দ হয়েছে ভাই আমার এডিটি দেন, দিয়ে দিছি, গেছেন চলে গেছে।
ছোট একটা কার্টুন করে আমরা পাঠাই দিচ্ছি।
বিষয়টা হচ্ছে ভাই, এটা সত্য জানেন, আপনার দোকান থেকে প্রথম পর্দা বিশ্বাস করার জন্য সে দেখবে যে আসলে সেল করতে পারে কিনা।
যে প্রথম ছয় জোড়া নেবে না, ওই যে পাংশার ভাই ছয় জোড়া নিয়েছে, এক সময় সে ছয়শো জোড়া নিবে।
ভাই আমি পাংশা ভাই পাংশা ভাই তিনবার এ পর্যন্ত মাল নিছে। পাংশা ভাই প্রথম অবস্থা অল্প নিছে, বিক্রি করতে পারছে, দ্বিতীয়বার আবার নিছে, বিক্রি করতে পারছে, এখন কালকে রাত্রে আবার নিছে। আমার কথা হচ্ছে আমার কাছ থেকে আপনি দুই ডজন পাঁচ ডজন মাল নেন, নিয়ে দেখেন আমার সাথে আপনার ব্যবসা হয় কি না।
বলেন ভাই। আচ্ছা
ব্যবসা হইলে আলহামদুলিল্লাহ আমার কাছে যত মাল নেয় আপনি নেন।
Eight one six double zero
ইনশাল্লাহ ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ, সবচেয়ে নিয়ম হচ্ছে এটা, আল্লাহ তাআলা সবার সাথে সবার একজাস্ট রাখে নাই।
one seven one
ইয়েস,
আমার সাথে যদি আপনার সম্পর্কটা হয়ে যায় আপনি বেশি মাল নেন, আপাতত অল্প মাল নিয়ে ব্যবসা করেন, দেখেন আমার মাল আপনার কাছে চলে কিনা।
double zero না সিক্স এর পরে ভাই।
ওকে ওকে। আজকে পুরো ভিডিওতে কথা বলবো ইসাক ভাই। আসসালামু আলাইকুম ইসাক ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। ইসাক ভাইয়ের প্রতিষ্ঠান সহজ প্রতিষ্ঠান, এটা ঢাকা ফুলবাড়িয়া জুতার সবচেয়ে বড় পাইকারি মার্কেট। আপনি ফুলবাড়িয়া গেট দিয়ে এই যে প্রথম যে গুলি দেখতে পাচ্ছেন, এই গুলি দিয়ে সোজা চলে আসবেন, সোজা আসলে পেয়ে যাবেন কিন্তু ইসা শু। মূলত ভাইয়ের নাম ইসাক আর ইসা শু প্রতিষ্ঠানের নাম।
হ্যাঁ হ্যাঁ ইসাক, হ্যাঁ
ভাইয়ের প্রতিষ্ঠানে কি পাবেন? ভাইয়ের প্রতিষ্ঠানে ছেলেদের মানে ছোট বাচ্চাদের শুরু করে ছেলেদের সকল ধরনের অনলাইন ভাইরাল, এগুলো সব অরিজিনাল চামড়া ভাই, এগুলো সব অরিজিনাল চামড়াও রয়েছে, কিছু চায়নাও রয়েছে না ভাই?
হ্যাঁ অরিজিনাল চামড়া, এগুলি অরিজিনাল চামড়া। হুম হুম
যেমন এগুলো আমরা দেখিয়ে দিই প্রথমে, এগুলো সব অরিজিনাল চায়না না, চামড়া না ভাই?
চামড়া, এগুলি চামড়া।
কয় মাসের গ্যারান্টি হয় ভাই এগুলো?
এই যে মালটা আছে মনে করেন এক বছরের গ্যারান্টি, কিছু করতে পারবেন না, এক বছরের গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি। আচ্ছা আমরা কিছু দেখিয়ে দিই ভাই, কিছু কালেকশন গুলো দেখিয়ে দিয়ে যাতে করে আপনারা জেলা শহর থেকে মালগুলো অর্ডার করবেন পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা ইসাক ভাই, এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি, এই প্রোডাক্টগুলো আপনার কাছ থেকে এখন যারা কিনবে তারা কেমন লাভ হবে, লাভবান হয় বলেন তো ভাই? এক লাখ টাকার মাল কিনলে
আসলে মূলত যদি এই মাসে যদি কিনে, হ্যাঁ মনে করেন বিশ হাজার টাকা সেভ পাবে, লাখে বিশ হাজার টাকা।
হুম হুম লাখে? কি বলেন ভাই,
হ্যাঁ ভাই, বিশ হাজার টাকা একবার নিমে সেভ পাবে।
মানে এক এক জোড়াতে কত টাকা সেভ পাচ্ছে?
এক জোড়াতে তো মনে করেন এই ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা সেভ পাবে, পঞ্চাশ টাকা সেভ পাবে।
পঞ্চাশ টাকা সেভ পাচ্ছে। আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, আমরা ষোলোদের বাচ্চাদের থেকে শুরু করি ভাই।
কারণ মাল তো মনে করেন রেট বাইরে যাবে, সিজন আইসা পড়তেছে, মনে করেন মালের রেট বাইরে যাবে।
বাচ্চাদের কি কি জুতা রয়েছে ভাই? এগুলো সব না ভাই? আচ্ছা আচ্ছা, নাগরা হাফসু, এগুলো কি বাংলাদেশে তৈরি সব?
হ্যাঁ বাংলাদেশের তৈরি, মনে করেন এটি গ্যারান্টি এগুলি মাল। আপনি মনে করেন বেচার পরে তিন মাসের গ্যারান্টি, সুইটা গেলে গেলে মাল আমার।
আচ্ছা, বিক্রি করার পর তিন মাসের গ্যারান্টি সহকারে আপনি বিক্রি করতে পারবেন।
হ্যাঁ ভিতরে সব চামড়ার আস্তর।
আচ্ছা, চামড়া রাস্তা না ভাই?
হুম হুম
আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে ভাই, আপনারা কিন্তু যারা পাইকারি ব্যবসা করবেন তারা কিন্তু নিতে পারবেন। এগুলো খুচরা কেমন সেল হয় বলো তো ভাই?
এইগুলি খুচরা পাঁচশো টাকা সেল হয়, পাঁচশো ছয়শো টাকা সেল হয়, অর্ধেকটা আর কম পাবে এটা।
পাঁচশো টাকা সেল হয়, তাহলে আপনার কাছে অর্ধেক দামে পাবেন। আচ্ছা আচ্ছা, আবারও বলি, হিসাবে আমাকে বলেছে, একটা ভিডিও করেছিলাম ভাইয়ের প্রতিষ্ঠানে যারা বড় বড় ব্যবসায়ী রয়েছে তারাই নিষেধ করেছে।
কথা বলছেন না? হ্যাঁ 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 তারা নিষেধ করে দিছে। রেটটা বললে মনে করেন একটু সমস্যা, ওরা পাইকারি খুচরা বিক্রি করে তো রেটটা যায় না, জানা হয়ে যায়। এই যে মালগুলি আছে না, দুইশো পঞ্চাশ টাকার থেকে মনে করেন তিনশো টাকা পর্যন্ত আছে।
তিনশো টাকা পর্যন্ত রয়েছে।
হ্যাঁ হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা তিনশো টাকা পর্যন্ত আছে।
এগুলো কিন্তু আপনারা বিক্রি হয় পাঁচশো ছয়শো টাকা বিক্রি হয়। কয় মাসের গ্যারান্টি দিতে পারে ভাই বলুন তো ভাই?
এটি উনি বেচার পরে তিন মাস বস।
বিক্রি করার পর তিন মাসের গ্যারান্টি দিয়ে আপনি সেল করতে পারেন।
হুম হুম
এগুলো বাচ্চাদের লুফার। আচ্ছা, তারপরে বড়দের লুফার কোনগুলো ভাই?
হ্যাঁ বাচ্চাদের লুফার, বড়দের লুফার আছে এগুলি।
আচ্ছা আচ্ছা, বড়দের লুফার দেখেন, এগুলো গ্যারান্টি কয় মাসের?
হ্যাঁ, এটি ভিতরে চামড়া আছে, এটা তিন মাস। এই যে মনে করেন ভিতরে চামড়া, এই যে মাল, এগুলি সুল ফাটা সহকারে গ্যারান্টি আছে।
ও ভিতরে চামড়া। আচ্ছা আচ্ছা, হুম,
এই যে দেখেন, এই যে সুল ফাটার গ্যারান্টি, একবার কিচ্ছু করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন ভাই আপনার কাছে
হ্যাঁ, কথা বুঝছেন না? এটি চারশো থেকে সাড়ে চারশো পর্যন্ত আছে রেট, সাড়ে চারশো, হ্যাঁ চারশো থেকে সাড়ে চারশো পর্যন্ত রেট আছে আর কি।
চারশো থেকে সাড়ে চারশো টাকা, এত কম দাম ভাই। মানে এই যে প্রোডাক্টটা ভাই আপনার কাছে কেমন কই ভাই মার্কেটের তুলনায় বলেন তো ভাই?
হুম, মার্কেটের তুলনায় মনে করেন অন্য জায়গার থেকে দশ টাকা বিশ টাকা অবশ্যই আমি সেভ দেবো, কম অবশ্যই পাবে।
কম পাবে?
কি পাবে না, অবশ্যই পাবে।
মানে অবশ্যই কম পাবে,
একটা মানুষ আপনার ইয়া কষ্ট করে আসবে, দেখে আসবে, আমি যদি ওরা সেভ না দিই তাহলে কে দেবে?
এত কষ্ট করে এটা। ইয়েস, মানে রেগুলার কাস্টমার যারা যে দামে পাবে, আবার ভিডিওর কাস্টমার
এটা অবশ্যই আমার দিতে হবে সেভ। এর ঠিক হ্যাঁ, ভিডিও কাস্টমার দশ বিশ টাকা ছাড় পাবে, একশো একশো গ্যারান্টি ভাই।
এটা গ্যারান্টি।
একটা কষ্ট করে
ওকে ভাই, শেয়ার করে চলে আসেন। চলে এসে আপনারা এখানে বিল করবেন, বিল করার পর যদি মনে হয় যে দাম বেশি ধরছে ভাই, আপনারা টাকা ব্যাগ নিয়ে যাবেন।
ছোট থেকে এটা হচ্ছে ছোট সাইজ।
আচ্ছা আচ্ছা
এই মালটা এই গুলিস্তানের মধ্যে শুধু আমার কাছে আছে এই সাইজের মালটা, এই ফিনিশিং এর মালটা, কথা বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আসলে দেখতে খুব সুন্দর ভাই, যারা অনলাইনে ব্যবসা করতে চান করতে পারেন।
হুম, অনেক সুন্দর এগুলি মাল, ইজি সুন্দর।
এগুলো ইজিলি সাতশো আটশো টাকা সেল করা যাবে।
এক হাজার টাকা বিক্রি করে সময়, ঈদের সময় এক হাজার টাকা বিক্রি করে।
আর এক হাজার বিক্রি করে লাভ হবে কেমন বলেন তো ভাই?
ওরে ভাই, এক হাজার টাকা বিক্রি করতে মনে করেন অর্ধেক অর্ধেক লাভ হবে, অর্ধেকের বেশি লাভ হবে।
অর্ধেক অর্ধেক লাভ হবে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আর কি দেখাবেন ভাই? আমি দেখাই দিই। আসলে নিচেগুলো সব লুফার না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা আচ্ছা, এগুলো কি দামি লুফার নাকি? মানে এগুলো গ্যারান্টি কেমন?
হ্যাঁ হ্যাঁ, এগুলি এগুলি দামি লেফার, এটা চাইনা সিস্টেম কি, চাইনা আমাদের দেশে ফিটিং করার কি, চাইনা সোলের।
চায়না, চায়না সোল, হুম, মানে সব ম্যাটেরিয়াল।
হ্যাঁ, মাল আরো আসবে, সিজনে আরো মাল আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনারা স্ক্রিনশট দেন, ভাইকে ফোন দেন, শুধুমাত্র পাইকারি।
মাল মনে করেন মা,
ভাই কিন্তু বলছে রবিউল ভাই আসলে খুচরা অনেকে ফোন করে ভাই, এটা খুচরা প্রতিষ্ঠান না।
হুম হুম, এটা এটা কিন্তু অল লেদার, এটা যা আছে অল লেদার, যা সম্পূর্ণ চামড়া, পুরাটা লেদার।
আচ্ছা, পুরোটাই ভাই। অনেকে একটা ভিডিওতে কমেন্ট করছে ভাই ওনারা মিথ্যা বলে, এটা লেদার না, এটা আর্টিফিশিয়াল বলছে,
না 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 না, ওই ধরনের আমরা যা বলবো খুচরা এরা ওইলে মিথ্যা কথা বলতে পারে, এটা আমি জানি না, কিন্তু আমরা যা বলবো তাই এটা সঠিক।
এটা সব লেদার।
এটা এই যা আছে এটা সব চামড়া, কথা বলছেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি পুরায় নেন, পুরায় নেন, গ্যারান্টি সহকারে পুরায় নেন, পুরায় নিতে পারে।
এটা সম্পূর্ণ চামড়া। হ্যাঁ, কোনো সমস্যা নাই, ওদের পুরা নিলে নিতে পারে।
খুচরা পুরায় বিক্রি করে কিন্তু, এভাবে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বিক্রি করে।
অরিজিনাল লেদার দেখেন, জেনুইন লেদার, এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
এবছর এই মাল সবচেয়ে হিট, এ মাল সবচেয়ে হিট।
এই মালটা। আচ্ছা আচ্ছা,
যে দোকানে এই মালটা আছে হে দুই পয়সা ইনকাম করতে পারবে।
ইয়েস,
এ মাল সবচেয়ে হিট, কথা বলছেন না?
হুম হুম, ফাটবে না?
এটার মধ্যে এক নাম্বার দুই নাম্বার আছে না, ফাটবে না। এটার মধ্যে এক নাম্বার দুই নাম্বার আছে, ইনশাল্লাহ আমার দোকানের মধ্যে এক নাম্বার জুতাটা পাবে, এটা এক নাম্বারটা, কথা বলছেন না?
আচ্ছা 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 আচ্ছা, একটা বিষয় কি ভাই, কিছু কিছু আইটেমের লাভে সেল করা যায়। যেমন এই জুতাগুলো আপনারা বারোশো তেরোশো চোদ্দশো টাকা সেল করা যায় কিছু আইটেম।
হ্যাঁ, এটা যে মনে করেন যে জুতার দোকান দিছে, হে যদি এ দোকান এ জুতাটা মনে করেন উঠাতে পারে খুচরা, এ ইনশাল্লাহ লাভবান হয়ে যাবে।
হুম,
কারণ এটা মনে করেন যা আছে সম্পূর্ণ চামড়া উপরে, যা আছে এটা সম্পূর্ণ চামড়া, এটা সোল পিওর সোল, এটা কিছু হবে না।
ইয়েস। এটা কি আপারটা, আপারটা কি আপারটা কি চামড়া নাকি? আর নিচের সোল পিওর সোল।
হ্যাঁ, এটা পিওর সোল, কিছু হবে না, কথা বলছেন না?
ও আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। আর এগুলো দেখেন, ডিসপ্লে দেখেন, এখানে ব্যবসা করার মতন অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন হোলসেল দামে, ব্যবসা করার সুযোগ রয়েছে ইনশাআল্লাহ। ওকে ভাই, আর কিছু ভাইরাল আইটেম দেখেন ভাই।
এই যে এই যে এগুলি চামড়া, এটা নতুন কালেকশন হইতেছে, কথা বলছেন না?
হুম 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 আচ্ছা, ঈদের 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 কালেকশন রাখতে পারে ভাই।
সেব্রিট। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি ঈদের কালেকশন অলরেডি এখন থেকে শুরু হয়ে গেছে নাকি?
হ্যাঁ, টুকটাক শুরু হয়েছে। আমার কালেকশন তো আরো বেশি আসবে।
আচ্ছা আচ্ছা,
আমার এই মনে করেন আগের ভিডিও যে করছিলেন এটা অল্প ছিল, এখন তো আরো মাল অনেকগুলি হয়ে গেছে, ডিজাইন অনেকগুলি বাড়ছে।
হ্যাঁ ডিজাইন কিন্তু বাড়ছে দেখেন, এগুলো সবই কিন্তু ডিজাইন, বিভিন্ন ডিজাইন বাড়ছে, আপনারা এগুলো নিতে পারেন। আর বাচ্চাদের এই আইটেমগুলো চলে দেখেন, এগুলো কিন্তু হোলসেল দামে ব্যবসা করতে পারবেন।
হুম, বাচ্চা ছোট ছোট বাচ্চার মাল এগুলি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো বেল্টের রয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি বেল্টের মাল।
বাচ্চাদের কিন্তু বেল্টের রয়েছে, এগুলো কিন্তু ভালো দামে সেল হয়।
এটি এক নাম্বার মালটা শুধু আমার ঘরেই আছে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে?
আর কারো ঘরে ঢুকে নাই এখনো পর্যন্ত, এটা আমার নিজস্ব করা মাল।
এই কত টাকা থেকে শুরু হয়েছে এটা?
এটা ভাই শুরু হয়েছে দুশো টাকা, ইয়া দুশো টাকার থেকে একবারে দুশো চল্লিশ টাকা ইয়া পর্যন্ত আছে, যে পঁচাত্তর টাকা পর্যন্ত আছে, দুশো পঁচাত্তর টাকা পর্যন্ত।
দুশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, তারপর সেটা কি বলছিল ভাই?
এটা হচ্ছে নতুন ডিজাইনের মাল, এভাবে ডিজাইন নিত্য নতুন করে ঢুকতেছে,
হুম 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 আচ্ছা আচ্ছা, দেখেন ভাই, আসলে তো মজবুত ভাই।
বুঝতে পারছেন না? হম, এটা চামড়া যা আছে এটা সম্পূর্ণ চামড়া।
হুম হুম আচ্ছা আচ্ছা, হোলসেল দামে পেয়ে যাবে।
অনেকে ফোমের বেচে, কিন্তু আমার মালটা সম্পূর্ণ চামড়া।
যা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করবেন।
হুম,
তারপরে ভাই
এগুলি চামড়া, এটা নতুন ডিজাইন এগুলি।
আচ্ছা আচ্ছা হুম। আচ্ছা, এটা এটা দেখাচ্ছি একটা না, এটা কালারটা দেখাই দিই।
এই যে আরেকটা আছে, এটা
এই দেখেন, এটার কালার কিন্তু এগুলো হবে, এগুলো সবই কিন্তু কালার না ভাই?
হুম হুম,
আচ্ছা, ডিজাইন হবে, কালার হবে। ওকে ভাই।
এই যে এই যে এটা হচ্ছে পান্ডা, এই যে পান্ডা, এই ডিজাইনের চামড়া দিয়ে কেউ এখনো করে নাই, শুধু আমিই করছি, কথা বলছেন না?
হুম হুম পান্ডা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা পেয়ে যাবেন।
এটা পান্ডা।
আচ্ছা আচ্ছা, এটা কালার গুলো পেয়ে যাবেন নিচের দিকেই দেখেন, সবগুলো দিকে কালার পেয়ে যাবেন।
এই যে এই যে অনেকগুলো আছে, এই যে অনেকগুলো আছে ভালো এগুলি।
ওকে, এগুলো কি নাম বলো হিসাবে?
এরিয়ানা সাচ্চি আছে।
ছাড়ছে।
হুম হুম,
আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন সেলাই করা মাল, রাউন্ড সব সেলাই করা।
পুরো রাউন্ড সাইড দিয়ে সেলাই,
ওকে, তারপর কোনটা দেখেন ভাই? প্রোডাক্ট তো অনেক প্রোডাক্ট ভাই।
প্রোডাক্ট ভাই কয়টা দেখামো, প্রোডাক্টের অভাব নাই।
আচ্ছা আচ্ছা,
পুরো রাউন্ড সেলাই করা
চমৎকার। এগুলো তো ভাই এক বছরে কিছু হবে না।
না, সম্পূর্ণ
চমৎকার।
এই যে এই মালটা বর্তমানে, এই মালটা মনে করেন মোটামুটি প্রচুর হিট, বন্দা বাজারে মনে করেন ভালো হিট মাল চলতেছে এটা, কথা বলছেন না?
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে।
এই মালটা
এগুলো তো ভাই খুবই সফট কিন্তু পাতলা।
হ্যাঁ পাতলা, একবার হালকা মাল, কথা বলছেন, একবার হালকা মাল,
আচ্ছা আচ্ছা
কি হচ্ছে?
পিউ চলে এগুলি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো হোলসেল দামে পেয়ে যাবে ইনশাল্লাহ। আর আপনারা
এই যে অনেকের বড় বড় জুতা লাগে, ওভার সাইজ মাল, এই ক্যারেবের ওভার সাইজ পাওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, ও আমার সাথে পাওয়া যাবে।
ওভার সাইজের মাল আছে, অনেক বড় বড় পাওয়ার আছে, কথা বলছেন না?
চমৎকার ভাই। হুম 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 এগুলো দোকানে রাখলে পরে ভালো দামে সেল করা যায়
এটা ওভার সাইজ।
এটা হচ্ছে ক্যারেপের
আসলে।
হ্যাঁ হ্যাঁ, এটা ক্যারেবের ওভার সাইজ।
ওভার সাইজ, আবার পান্ডার ওভার সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, পান্নার সাইজও পেয়ে যাবে।
এই যে পান্ডা,
এই যে পান্ডার ওভার সাইজও আছে।
হুম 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 এগুলো সব হোলসেল দামে পেয়ে যাবেন দেখেন।
এগুলো হচ্ছে পান্ডা চামড়া, সম্পূর্ণ চামড়া, আপার ফাইবার সব চামড়া।
ওকে, সবই চামড়া। আচ্ছা আচ্ছা,
যে এই আরেকটা মাল আছে, যে যে ছোট মালের মধ্যে সৈন্যই মাল,
পান্ডা পান্ডা
এই যে পান্ডার যদি ওই ইয়াটা ছোট তো,
আমার কাছে দেন না,
একটা বিষয় কি জানেন আপনারা, এই প্রতিষ্ঠানে যেগুলো প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু দামি আইটেম।
এই যে এগুলো আবার হচ্ছে ছয় নয়,
ওই ইয়ার হলো তো
এই দামি আইটেম আমরা একটা ভিডিও করেছিলাম গত ভিডিও করার পর অনেক বড় বড় ব্যবসায়ীরা আমাদেরকে নিষেধ
হলো
ওইটাও হাতে রাখেন, এটাও হাতে রাখেন যে এটা চাচ্ছি আর ওইটা।
করছে, মানে ইসা ভাইকে নিষেধ করছে, ভাই রেটটা বললেন না, রেট বললে পরে আমাদের যারা ধরেন ভাইয়ের কাছ থেকে চারশো টাকা দিয়ে নিয়ে গিয়ে আমরা এক হাজার টাকা বিক্রি করতে কষ্ট হয়, তার কারণে রেটটা নিষেধ।
এই যে বাচ্চাদের মাল তো সবার আগে কিনা হয়, এই যে নতুন নতুন ডিজাইন, চামড়া, এগুলো কিন্তু চামড়া, যা আছে সম্পূর্ণ চামড়া।
হুম আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে সয়নের মধ্যে স্লাইসের মধ্যে খুব সুন্দর চামড়ার মাল, এটা যা আছে সম্পূর্ণ চামড়া পান্ডার ভিতরে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন।
এগুলোর মধ্যে স্লিপার আছে, আবার টানামালও আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সিলভার না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার বার্মা,
হ্যাঁ হ্যাঁ, এগুলি সিলেবার আর কি।
আচ্ছা আচ্ছা, হুম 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 তারপরে ভাই?
আবার বেবিতেও আছে। অল চামড়া এগুলো ফাইবার, আবার
তারপরে এই যে পিউসুলের এই মালটাকে, এই যে এই মালটা এক হাজার বারোশো টাকা সুন্দর বিক্রি করতে পারবো।
রেট কম আছে।
আচ্ছা আচ্ছা,
আমার এখান থেকে মনে করেন এই পাঁচশো পঞ্চাশের থেকে শুরু, পাঁচশো পঞ্চাশের থেকে শুরু, এটা কিন্তু পিউসুলের মাল, কথা বলছেন না?
পাঁচশো পঞ্চাশ টাকা শুরু। হুম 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 আচ্ছা আচ্ছা,
সোল একদম নতুন,
পাঁচশো পঞ্চাশ থেকে শুরু এই মালটা, হম, নতুন চুলের মাল।
চমৎকার ভাই। আচ্ছা আমি দর্শকদের মানে দেখিয়ে দিই, এই আইটেমগুলো তো অনেকে অনলাইনে ব্যবসা করে ভাই, মানে অনলাইনে তারা বিজ্ঞাপন দিয়ে তৈরি ব্যবসা করে, বুশ করে, এগুলো কি এরকম?
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই এইগুলি, হুম হুম, এই লেসেরটা কই?
লেসারটা দিছে।
দেখেন চমৎকার, এগুলো নিয়ে কিন্তু তারা ব্যবসা করতে পারবেন অনলাইনে, অফলাইনে, বড় বড় শোরুমে এই জুতোগুলো ব্যবসা করতে পারবেন।
হুম, এই যে
এটা কালার পাবেন প্রত্যেকটা দুইটা করে।
কিন্তু পাহাড় পর্বতে ভাই, ভাই পাহাড় পর্বতে গেলে তো নষ্ট হবে না।
কালার আছে, তিনটা কালার আছে, দুইটা তিনটা কালার আছে। না না, এটা দুই বছর কিছু হবে না,
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি একটা পাবেন মাস্টার আর একটা পাবেন চকলেট, এই যে দুই কালার, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। শুধু খালি একটা এই ধরনের জুতা নিয়ে কিন্তু অনলাইনে ব্যবসা করা যায়। পাঁচ হাজার টাকা পুঁজি হলে ভাইদের কাছ থেকে ছয় জোড়া নিতে পারবো, সর্বনিম্ন ছয় জোড়া নিয়ে আপনি অনলাইনে বুশ করলেন, পোস্ট করলেন, এভাবে কিন্তু ব্যবসা করার সুযোগ রয়েছে। এরকম অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যা নিতে চান। এগুলো সব কি অরিজিনাল চামড়া ভাই?
হ্যাঁ সব চামড়া, এখানে সব চামড়া।
সব চামড়া, এগুলি যা আছে সব চামড়া।
এগুলো সব চামড়া। এগুলো তো ভাই এক দুই বছরে কিছুই হবে না।
জি না, এগুলো সব হলো গিয়েছে আপনি সেলাই করা।
এগুলো সব সর্বনিম্ন নিতে হবে ছয় জোড়া না ভাই?
হ্যাঁ, সর্বনিম্ন ছয় জোড়া নিতে হবে
সর্বনিম্ন ছয় জোড়া, তাও এক ডিজাইনে ছয় জোড়া।
এক ডিজাইনের এক কালারের
এক ডিজাইনের।
আবারও বলছি, এটা সর্বনিম্ন ছয় জোড়া এক ডিজাইনের, শুধু পাইকারি ভাই।
ছয় জোড়া। হ্যাঁ,
এখানে আপনার এক জোড়া পছন্দ হয়েছে, আপনি আপনার জেলা শহর থেকে নিয়ে
না, অনেকে অনেকে ওই খুচরা নেওয়ার জন্য অনলাইনে অনেকে ইয়া দেয়, কিন্তু এটা আসলে ঠিক না, কারণ আমরা সব বিক্রি বেশি পাইকারি বিক্রি।
না না ভাই, এই মার্কেট আপনি, আমি আবারও বলি ভিডিওতে পুরো পুরো ভিডিও দেখে না দর্শক, সমস্যা তো এটাই, পুরা ভিডিও দেখে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
এই মার্কেট কোনো দোকানদার এক জোড়া সেল করে?
না না না, এখানে কোনো এক জোড়া কোনো সেল নাই। আপনি এক হাজার টাকা দিলে বিক্রি হবে না, এক হাজার টাকা দিলে এক জোড়া জুতা
হ্যাঁ,
এক হাজার টাকা লাভ
বিক্রি হবে না।
মানে মানে এই এক জোড়া যে
দিল এক জোড়া জুতাতে লাভ।
দাম পাঁচশো টাকা, ও যদি আমার দুই হাজার টাকা দেয় তাও বিক্রি হবে না।
আপনি পাঁচ জোড়া কার কাছে বিক্রি করবেন?
হ্যাঁ, এটাই, পাঁচ জোড়া কেউ সম্ভব না।
হ্যাঁ, একদম ছোট বাচ্চাদের, এগুলো একদম বড়দের বড়।
ইয়েস, মানে এক জোড়া কার কাছে সেল করলে বাকি পাঁচ জোড়া কার কাছে সেল করবেন?
কার কাছে সেল করবো আমরা?
আর আমরা রিকোয়েস্ট করি, আমরা রিকোয়েস্ট করি ভাইয়ের কাছ থেকে যারা নিচ্ছে, নিয়ে যেখানে সেল করতেছে আপনি সেখান থেকে সেল নেন।
নিম্নে তো ছয় জোড়া। হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
প্রত্যেকটা জেলা শহরে কিন্তু খুচরা মার্কেট আছে, সেখান থেকে সেল করেন, সেল নেন।
হ্যাঁ হ্যাঁ
এটা পাইকারি, শুধুমাত্র পাইকারি। ভিডিওতে আমি লিখে দেবো ভাই। তারপরে যারা
হ্যাঁ, ভিডিও, হ্যাঁ একটু একটু লিখে দেন।
এই একটা বেল্টের জুতা আছে খুবই সুন্দর হালকা,
আমি আমি গত ভিডিওতে লিখে দিছি, গত ভিডিওতে লিখে দিছি শুধু পাইকারি, এই পুরো মার্কেটটাই পাইকারি। যেমন এই আপনার দোকান ছিল কি ছেলেদের আইটেম না ভাই, আবার এটা ছিল কি আইটেম ভাই, দেলার শু, এটা হচ্ছে শুধু লেডিস আইটেম, মানে
আমি আপনাকে কি কই দিছি?
বাঞ্ছারামপুরের না ভাই?
এক জায়গায় আসলে আপনি দুই ধরনের জুতা নিতে পারবেন। ভাইয়ের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন ছেলেদের আইটেম, এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন মেয়েদের আইটেম। ইসা ভাই, এক মার্কেটে আসলে মানে একজন ব্যবসায়ী সকল কিছু পেয়ে যাবে না?
ভাই। হ্যাঁ, এক মার্কেটের ভিতর ঢুকলে এভরিথিং যা আছে সব পাওয়া যাবে।
আপনার কাছে ছেলেদের আইটেম,
ভাই নাম্বারটা বলেন।
জেন্টসের ভিতরে ও বাইরের কাছে এসে জেন্টস লেডিস, আমার কাছে জেন্টস, জেন্টসের আইটেম ছোট্ট বাচ্চা থেকে বড় পর্যন্ত যত মাল লাগে আমার কাছে পাইবো।
ভাইয়ের কাছে মেয়েদের আইটেম, মেয়েদের। আচ্ছা আচ্ছা,
সব ধরনের সেবের আছে, দামি আছে, যেভাবে মন চাই এভাবে নিতে পারবে।
আবার বার্মিস আইটেম আপনি সন্ধান দিতে পারবেন না?
হ্যাঁ, এই মার্কেটে আছে, আমাদের মার্কেটে আছে বার্মিজ, আমাদের মার্কেটে
আপনাদের মার্কেটে বার্মিস আইটেম আছে।
আমাদের পরিচিত দোকানে আছে, কোনো সমস্যা নেই, পাবেন।
বার্মিজ আছে, কোনো সমস্যা নেই।
সুতরাং আপনার কাছে বিশেষ করে যখন আসবে ভাই আমি একটা দোকান সাজাবো, তিন চার লাখ টাকা মাল নেবো, আপনি হেল্প করবেন কিনা?
হুম, অবশ্যই হেল্প করবো। আমি যদি হেল্প না করি তাহলে আমি ব্যবসায়ী করলাম না।
লেডিসও দেওয়া যাবে।
ইয়েস।
অবশ্যই আমার হেল্প করতে হবে, এটা আমার মানে ফরজ করতে গেলে, কারণ এটা আমার কর্ম করে এটা আমি খাই।
আচ্ছা ভাই, ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি
ঈশা ভাই, বর্তমানে কত টাকার মাল আপনারা পাঠাতে পারেন?
হুম, আপনি কত টাকার মাল নেবেন? আপনি হ্যাঁ দশ হাজার, বিশ হাজার, চল্লিশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ টাকার মাল তাও আমরা বাড়াতে পারবো।
সর্বনিম্ন দশ হাজার, পাঁচ হাজার। তবে প্রথম পর্যায়ে আপনারা যা নিতে চান দোকানে আসলে ভালো হবে।
আপনি যদি হ্যাঁ যদি একটু বেশি নেন আপনার জন্য একটু সেফ, খরচটা একটু কম পড়লো।
হ্যাঁ,
আপনি যদি কম নেন আপনার খরচটা বেশি পড়লো। এটাই।
কুরিয়ারে দিতে পারবেন কন্ডিশনে।
কালকে একজন আমার চার ডজন মাল নিছে, পাংশা, ছোট্ট একটা কারণ করে পাংশা মাল নিছে, চার ডজন মাল নিছে, পছন্দ হয়েছে ভাই আমার এডিটে দেন, দিয়ে দিছি, গেছেন চলে গেছে।
ছোট একটা কার্টুন করে আমরা পাঠাই দিচ্ছি।
বিষয়টা ইসা ভাই, এটা সত্য জানেন, আপনার দোকান থেকে প্রথম পর্যায়ে বিশ্বাস করার জন্য সে দেখবে যে আসলে সেল করতে পারে কিনা। যে প্রথম ছয় জোড়া নিবে না, ওই যে পাংশার ভাই ছয় জোড়া নিয়েছে, এক সময় সে ছয়শো জোড়া নিবে।
ভাই আমি পাংশা ভাই পাংশা ভাই তিনবার এ পর্যন্ত মাল নিছে। পাংশা ভাই প্রথম অবস্থা অল্প নিছে, বিক্রি করতে পারছে, দ্বিতীয়বার আবার নিছে, বিক্রি করতে পারছে, এখন কালকে রাত্রে আবার নিছে। আমার কথা হচ্ছে আমার কাছ থেকে আপনি দুই ডজন পাঁচ ডজন মাল নেন, নিয়ে দেখেন আমার সাথে আপনার ব্যবসা
Eight
হয় আচ্ছা,
হয় কি না।
eight eight one six
ব্যবসা হইলে আলহামদুলিল্লাহ আমার কাছে যত মাল নেয় আপনি নেন।
ইনশাল্লাহ ভাই
double zero
হ্যাঁ, সবচেয়ে নিয়ম হচ্ছে এটা, আলাদা আলাদা সবার সাথে
ভালো থাকবেন।
one seven one
সবার অ্যাডজাস্ট রাখে নাই।
ইয়েস,
আমার সাথে যদি আপনার সম্পর্কটা হয়ে যায় আপনি বেশি মাল নেন, আপাতত অল্প মাল নিয়ে ব্যবসা করেন, দেখেন আমার মাল আপনার কাছে চলে কিনা।
one seven one, ঠিক আছে। ডাবল জিরো না সিক্স এর পরে ভাই?
ওকে ওকে ভাই। আচ্ছা ইসা ভাই, রেটের ক্ষেত্রে আবার বলেন গ্যারান্টি কেমন? এই কথাটা অনেকে বলতে পারে যে ভাই ভাই তো দাম বললো না, আমি দিনাজপুর থেকে আসবো, ভাই এটা বলছে পাইকারি তিনশো টাকা আমার।
ও ভাই ভাই অনেকে আপনি, আমি একটা কথা বলি, এই মালটা আপনি নিছেন আমার কাছ থেকে, এটা আপনি বিক্রি করতে পারেন নাই, ছয় জোড়া মাল সুন্দর করে আমার কাছে নিয়ে আসবেন, আমি আবার আরেকটা মাল দিয়ে দেব। আপনি বিক্রি করতে পারেন না এই মালটা, আবার আসবেন আমি মালটা আমরা দিয়ে দেবো, আরেকটা রিটার্ন একটা মাল নিয়ে নেবেন।
সুন্দর। আচ্ছা আচ্ছা, আবার আপনারা আপনার কাছ থেকে মাল লেখালো এক লাখ টাকা, দেখা গেল যে কিছু কিছু জুতা আপনি দাম বেশি ধরছেন,
হ্যাঁ, না এটা এরকম সিস্টেমে তো আমার হয় না।
এরকম হলে কি করবেন? এরকম হলে কি করবেন?
যদি আমি বেশি বেশি রেট ধরি, উনি আমার কাছে আসবো, আমি মনে করেন যদি প্রমাণ দিতে পারে আমি টাকা দিয়ে দেবো, তারপর টাকা দিয়ে দেবো, গাড়ি ভাড়া দিয়ে দেবো।
টাকা দিয়ে দেবেন, গাড়ি ভাড়া দিতে হবে যেহেতু।
আমার কথা বলছেন, টাকা দিয়ে দেবো, গাড়ি ভাড়া দিয়ে দেবো।
ঠিক আছে ভাই, ওকে। সুতরাং রেট বেশি হবে না,
কথা বলছেন না? রেট বেশি ইনশাল্লাহ হবে না। রেট বেশি নিয়ে যদি আমি ব্যবসা করি তাহলে তো আমার ব্যবসা আস্তে আস্তে ডাউন হয়ে যাবে।
আর উনি তো আবার রিপিট আসবে না।
আমার কাছে মাল নিয়ে তো উনি যাচাই করবে, যে আমি রেট কম করি রাখতেছি না বেশি রাখতেছি।
কোয়ালিটি দেখতে হয় বন্ধুরা, আসলে একই জিনিস অন্যরকম হতে পারে, কোয়ালিটি দেখে দামটা নির্ধারণ হয়।
আর মূলত যে একটা কোয়ালিটি, একটা মনে করেন এক নাম্বার আছে দুই নাম্বার আছে, হ্যাঁ এক নাম্বার আছে দুই নাম্বার আছে, আপনি জিনিস যাচাই করে নিতে হবে, বুঝে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভালো থাকবেন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।